আগের মতন, হ্যাঁ মনে করছে সীমান্তটা আর কিতা, ভারত বাংলাদেশ এক, হ্যাঁ বন্ধুত্বের জায়গা থেকে কিন্তু গুন্ডামি করতে হলে যে পরিস্থিতি ভিন্ন হয়, খেয়াল নাই। দুই তিন দিন আগে যে আইসা বিএসএফ সদস্য বিজিবির পাউটাও ধইরা হামকো ছোড় দেও হামকো ছোড় দেও তোমরা বাপ হয় বাপ হয় বলে মাফ টাফ চাইয়া গেল। কিন্তু
এ যেন এক নতুন বাংলাদেশ। বিএসএফ এর চোখে চোখ রেখে দুই বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার বদলা হিসেবে গ্রামবাসীরা তুলে নিয়ে আসলো দুই ভারতীয়কে। বাংলাদেশের সীমানায় ঢুকে ধান কাটা অবস্থায় বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ভারতীয় দুই নাগরিককে বাংলাদেশে ধরে এনে আটক করে রাখে স্থানীয় বিক্ষুব্ধ গ্রামবাসীরা।
আজকের ব্রেকিং খবর হলো ভারতের গেম ওভার। যে
মধ্যেই গ্রামবাসী মিলে ধরে নিয়ে আসে ভারতীয় দুই নাগরিককে। দীর্ঘদিন ধরে কোণঠাসা হয়ে থাকা বাংলার মানুষ যেন এবার প্রতিটি কদমের প্রতিশোধ নিতে শিখে গেছে। দিনাজপুরের বিরলের ধর্মজনীয় সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে।
পাকিস্তানে হামলা চালাতে কতটা উদ্গ্রীব ভারত? তবে যেভাবে সীমান্তকে অভেদ্য দুর্গে পরিণত করেছে পাক সেনারা, স্বভাবতই প্রশ্ন উঠছে কেমন হতে পারে নয়াদিল্লির সেনাদের হামলার ধরন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায় এক উত্তেজনার সৃষ্টি হয়েছে। বিজিবি এবং বিএসএফ এর মধ্যে এক সংঘাতের সৃষ্টি হতে পারে। আজকের এই ভিডিওটিতে সেই সকল প্রকার সংক্রান্ত ভিডিওই পেয়ে যাবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
তিতা মেয়েটা বোঝে না, তিতা মেয়েটা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। একসাথে ও পাগলা, তিতা মেয়েটা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। আচ্ছা গানটার একটু ডিজে টিজে করে পাঠাইন তো, মাঝে মাঝে কাজে লাগে যখন এরকম খবর টবর দেখি। তিন দিন আগে, মাত্র তিন দিন আগে, মানে আগের মতন, হ্যাঁ মনে করছে সীমান্তটা আর কিতা, ভারত বাংলাদেশ এক, হ্যাঁ বন্ধুত্বের জায়গা থেকে কিন্তু গুন্ডামি করতে হলে যে পরিস্থিতি ভিন্ন হয়, খেয়াল নাই। দুই তিন দিন আগে যে আইসা বিএসএফ সদস্য বিজিবির পাউটাও ধইরা হামকো ছোড় দেও হামকো ছোড় দেও তোমরা বাপ হয় বাপ হয় বলে টেলে মাফ টাফ চাইয়া গেল। কিন্তু গত দুই দিনে দুই চারটা লাশ কিন্তু আমাদের সীমান্তে ফেলে দিয়েছে। আর সেখান থেকে উত্তেজিত হইয়া আজকে আবার বাংলাদেশে ঢুকছিল বিএসএফ এর সদস্যরা, বাংলাদেশের দুই কৃষককে ধরে নিয়ে গেছে। তা আমরা কি বসে বসে আঙ্গুল চুষবো? না, এখন আস্তে আস্তে বাংলাদেশের মানুষ সচেতন হইতে শুরু করছে, সাহসের জায়গাটা পরিণত হয়েছে আপনার ভিন্ন একটা ধাঁচে আইসা। আমাদের দুইটা নিছো, তোমাদের দুইটা, তোমরা বিএসএফ দিয়ে এসে ধরে নিয়ে গেছো, আমরা এমনি খাল্লা দিয়ে না পুরাই লেছি বাক্সের ভিতরে। বৈঠক হবে, আমাদের দুই রিটার্ন করো, তোমাদের দুই রিটার্ন নিয়ে যাও। দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ কি হবে না হবে সেটা জানি না, তবে সীমান্তে বিএসএফ এর যে অ্যাক্টিভিটিস এই ইউনূস সরকারের আমলে কোনো রকম কমে নাই, কিন্তু এটা চলমান আছে। অদৃশ্য কারণে ডক্টর ইউনূস এবং ওনার যে সরকারের নেতা ফেতারা আছেন, ওনারা কিন্তু এগুলা নিয়ে বিরল, ভারতকে কোনো রকম বক্তব্য দেওয়া থেকে দূরে মানে শুরু করে কোনো কিছুই করছে না। এগুলো নিয়ে আপনারাও এখন আর কথা বলেন না, পলিটিক্যাল কারণে হয়তো বা। যাই হোক, আমরা কথা বলি না বলি, সরকার অ্যাকশন নেক না নেক, যার যায় সে কিন্তু অ্যাকশনে চলে যায়। দর্শক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দিনাজপুরে। দিনাজপুরের বিরলে সীমান্ত থেকে দুই বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে গেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আর এই ঘটনার জেরে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে বিক্ষুব্ধ গ্রামবাসী। দর্শক, আজকে দুপুরে বিরল উপজেলার ধর্ম জৈন সীমান্ত এলাকায় এই ঘটনাটি ঘটে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশের নাগরিক বিনিময়ে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে। যদি দুইটার আমরা না আটকাইতাম, কোনো বৈঠক টৈঠক নাই, গুলি টুলি করে সীমান্তের কাছে ফালাই দিত, লাশটাও বাংলাদেশের মানুষ খুঁজে পাইতো কিনা সন্দেহ আছে। স্থানীয় সূত্র বলছে, বিরলের ধর্মপুর ইউনিয়নের ধর্মজন সীমান্তে ধান কাটছিলেন মাসুদ এবং এনামুল নামের দুই কৃষক। দুপুর বারোটার দিকে তিনশো তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার নয় এবং দশের মাঝামাঝি থেকে তাদেরকে জোরপূর্বক ধরে নিয়ে যায় বিএসএফ। আর এই ঘটনা জানাজানি হলে বিক্ষুব্ধ হয়ে আপনার এই স্থানীয় গ্রামবাসীরা ভারতে ঢুকে আবার ভারতের দুই নাগরিককে ধরে এনে আটকে ফেলে। আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ টুডু এবং ফিলিপ সরেন। ধরে তাদেরকে কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়। পরবর্তী সময় তাদেরকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। তবে এই ঘটনা নিয়ে বিজেপিও মুখে কুলুপ এঁটেছে। সবশেষ খবর হচ্ছে, দুই দেশের নাগরিকদের বিনিময়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের প্রস্তুতি চলছে। ধর্মপুর ইউনিয়নের চেয়ারম্যান তিনি বলছেন যে দুপুরে সীমান্ত থেকে দুজনকে বিএসএফ ধরে নিয়ে যায়, পরে গ্রামবাসী দুজন ভারতীয়কে ধরে নিয়ে আসে। আর ক্যাম্পের যিনি নায়ক আছেন সুবেদার, তিনি বলছেন সীমান্তে ধান কাটার সময় এই ঘটনা ঘটে, পরে বাঙালিরও অ্যাটাক করে। আমরা আলোচনা করছি। বাংলাদেশের সীমান্তে অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে অতীতের মতন। আগে কিন্তু এগুলো ঘটতো, আমরা হয়তো জানতাম না। তবে আমার কাছে এখনো আশ্চর্য লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে মুখে যতটা ভারতের ইস্যুতে কথাবার্তা বইলা জনগণরে মানে কি বলা হচ্ছে প্রফুল্ল রাখেন, উৎফুল্ল রাখেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন বক্তব্য বক্তব্য দিয়ে মাঠটা গরম করেন, কিন্তু কার্যত গেল আট মাসে সীমান্তে কয়জন হত্যা হয়েছে এটার প্রতিবাদ হিসেবে সরকার কোন জিনিসটা করেছে ভারতের কাছে? প্রত্যেকবারই মনে হয় যে নত জানু পররাষ্ট্রনীতিতে আটকে আছে। তবে আপনারা অ্যাকশন নেন না নেন, জনগণ অ্যাকশন নেবে। প্রয়োজনে সীমান্তে টিমান্তে আমরা মেশিনারিজ কিনা।
সময়টা আজ শুক্রবার আনুমানিক এগারোটা বিশ মিনিট। হঠাৎ করে প্রতিবেশী দেশ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশি দুই নাগরিককে আটক করে নিয়ে যায়। এ খবর ছড়িয়ে পড়ে আশপাশে। কিছু সময়ের মধ্যেই গ্রামবাসী মিলে ধরে নিয়ে আসে ভারতীয় দুই নাগরিককে। দীর্ঘদিন ধরে কোণঠাসা হয়ে থাকা বাংলার মানুষ যেন এবার প্রতিটি কদমের প্রতিশোধ নিতে শিখে গেছে। দিনাজপুরের বিরলের ধর্মজনীয় সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক ধরে নেওয়া বাংলাদেশিরা হলেন মাসুদ এবং এনামুল। তারা ধর্মপুর ইউনিয়নের বাসিন্দা বলে জানা গেছে। বাংলাদেশে আটক দুই ভারতীয় নাগরিকের পরিচয় পাওয়া যায়নি। দুপুর আনুমানিক এগারোটার দিকে তিনশো বিশ মেইন পিলারের সাব পিলার নয় ও দশ এর মাঝামাঝি থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ।
এ ঘটনার প্রতিবাদে দুই ভারতীয় নাগরিককে ধরে এনে আটকে রেখেছে স্থানীয় গ্রামবাসী। আটক দুই ভারতীয় নাগরিক হলেন অবিনাশ টুডু ও ফিলিপ সরেন। তাদের কারুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে রাখা হয়েছে। এ বিষয়ে বিজিবি বা পুলিশ প্রশাসনের পক্ষে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আবাদ করা তো সম্ভব হয় না। বিয়ে প্রায় প্রায় আমাদের বিএসএফ আমাদেরকে এরকম জ্বালা যন্ত্রণা করে। তো এই বিষয়ে সরকারকে আপনাকে আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি যে এটা কোনো একটা পদক্ষেপ নেওয়ার দরকার। তো আমাদের এখানে হুট করে বিএসএফ ঢুকে যায় আমাদের গ্রামে, প্রায় প্রায় আমার আমার আবাদ করতে যায়, ক্ষেতের মধ্যে আমাদেরকে ধরে নিয়ে যায়। তাহলে এই বিষয়ে আমরা আপনাদের কতটুকু আপনারা নজরদারি দিবেন আমাদের পক্ষে, এটা একটু আপনাদের জানার বিষয় দরকার।
ধান কাটার পর ধান মারতেছিল, ধান মারার পর সময় বিএসএফ এসে আমাদের ছেলেগুলোকে দুজনকে ধরছে, বাকি গেলা পালা গেছে। আমরা খুব আতঙ্কে আছি এখন। আমরা ওই আমাদের লোকজনকে যেমন দুইটা ধরেছে, ওরা ওদেরকে আমরা দুইটা ধরে রাখছি। এইটা আমরা যেন আমাদেরগুলো ছাড়ে ওদেরকে ছাড়ে দেবো, এটা মনে করে আমরা ধরে রাখছি। তো আমরা আমরা এই সীমানায় খুব জিরো পয়েন্টে খুব রিক্সে আছি, আতঙ্কে আছি। এটা যেন সরকার আমাদের পদক্ষেপ নেয়, হ্যাঁ, এই আমরা যেন শান্তিতে থাকতে পারি, এটা সরকারের কাছে আমাদের অনুরোধ।
তবে ঘটনায় ধর্মজনু বিওপি ক্যাম্পের নায়েক সুবিদার রেজাউল করিম জানিয়েছেন, সীমান্তে ধান কাটার সময় দুই বাংলাদেশি নাগরিককে তুলে নিয়ে যায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। পরে স্থানীয় বাংলাদেশি নাগরিকেরা দুই ভারতীয় নাগরিককে আটক করেন। আমরা ইতিমধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে আলোচনা শুরু করেছি। পতাকা বৈঠকের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি প্রক্রিয়া চলমান।
যে সকালে মানে কাজের ছেলে দুইজন একজনের ধান কাটতে গেছে, কিন্তু ওই ধান বাড়িতে আছে পানি, ওই পানিটা থেকে ধানটা একটু উপরে উঠে মারতেছিল, মানে পিটাই করতেছিল, ঠিক আছে কিনা। সেই মুহূর্তে হুট করে পিছন থেকে এসে বিএসএফ এসে ওদেরকে উঠে নিয়ে চলে গেছে। দুইজনকে দুইজনকে উঠে নিয়ে গেছে। একজনের নাম হচ্ছে সাইদুর আর একজনের নাম হচ্ছে এনামুল। পরবর্তীতে জনতা ক্ষিপ্ত হইয়া আবার ভারতীয় দুজনকে আটকেছে, একজনের নাম বৈরাজ আর একজনের নাম হচ্ছে ক্ষিতীশ। তাৎক্ষণিক আমরা বিএলএস বিজিবির এখানে যারা দায়িত্ব আছে তাদেরকে জানানো হয়েছে, তারা এসে তাদের কন্ট্রোলে রাখছে এবং তারা যোগাযোগ করছে ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়াওয়ালারা বল প্রত্যুত্তর দিচ্ছে যে আমাদের অফিসিয়ালি কার্যক্রম শেষ করে আপনাদেরকে জানাচ্ছি, হয়তো কিছুক্ষণের মধ্যে বা সন্ধ্যা লাগা লাগা ভাব হইতেও পারে, বলা যায় না। বিএসএফ এখন বর্তমান আগের চেয়ে অনেক আগ্রাসী মনোভাব। আগেও তো আমরা দেখেছি, এখানে আমাদের জন্ম বাড়ি ঘর দেখেছি। এই শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে পাঁচ তারিখ পর থেকে বিএসএফই মনে হচ্ছে আমাদের প্রতিপক্ষ মনে হচ্ছে হাঁটি।
মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে উচ্চ পর্যায়ের চারটি বৈঠক। নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অনুষ্ঠিত শীর্ষ পর্যায়ের বৈঠকগুলোই বলে দিচ্ছে পাকিস্তানে হামলা চালাতে কতটা উদ্গ্রীব ভারত। তবে যেভাবে সীমান্তকে অভেদ্য দুর্গে পরিণত করেছে পাক সেনারা, স্বভাবতই প্রশ্ন উঠছে কেমন হতে পারে নয়াদিল্লির সেনাদের হামলার ধরন। সম্প্রতি এ সম্পর্কিত চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটির দাবি, বর্তমান পরিস্থিতিতে একশো ছেচল্লিশ কোটি ভারতীয় আকাঙ্ক্ষা বাস্তবায়নের চাপে পড়েছে মোদী সরকার। এমন অবস্থায় নয়াদিল্লির কাছে রয়েছে ছয়টি বিকল্প।
প্রথমেই রয়েছে গোপন সামরিক অভিযান। পরিকল্পনা অনুযায়ী কভার্ট অপারেশন কখনোই ঘোষণা দিয়ে হয় না। তবে সাম্প্রতিক সময়ে দুই পক্ষের সেনারা একে অপরের নিয়ন্ত্রিত অঞ্চলে একাধিক গোপন অভিযান চালিয়েছে, যেখানে সামরিক চৌকি লক্ষ্য করে হামলার পাশাপাশি সেনা হত্যার তথ্যও মিলেছে। মূলত প্রতিশোধের অংশ হিসেবে বেছে নেওয়া হয় কভার্ট মিলিটারি অপারেশন। পাকিস্তান সরকারকে দেশের জনগণের সামনে ছোট করার আরেকটি অপশন সার্জিক্যাল স্ট্রাইক। দু হাজার ছয় সালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উড়িতে সন্ত্রাসী হামলায় নিহত হন সতেরো সেনা। এরপরই রাডার ফাঁকি দিয়ে সীমান্ত পেরিয়ে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা চালায় ভারত। এতে প্রায় বিশ জন সন্ত্রাসীকে হত্যার দাবি করে নয়াদিল্লি। যদিও বিশ্লেষকদের ধারণা প্রকৃত সংখ্যা অনেকটাই কম। তৃতীয় বিকল্প হিসেবে সামনে রয়েছে আকাশপথে হামলা। দু হাজার উনিশ সালে কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ জওয়ানদের কনভয়ে বোমা হামলায় নিহত হন চল্লিশ জওয়ান। এর পাল্টা জবাব হিসেবে পাকিস্তানের জৈশ-ই মোহাম্মদের ঘাঁটিতে এরিয়াল স্ট্রাইক চালায় ভারতের বিমান বাহিনী, যাতে বেশ কয়েকজন সন্ত্রাসীকে হত্যার দাবি করা হয়। তবে সে সময় ইসলামাবাদ জানায়, নয়াদিল্লির যুদ্ধবিমান সীমানা পার করার সঙ্গে সঙ্গে ধাওয়া দিয়ে পাঠিয়ে দেওয়া হয় নিজ দেশে। এর কয়েকদিন বাদে আকাশে শুরু হয় দুই দেশের জেট বিমানের ডগ ফাইট। এ সময় ভারতীয় বিমান বাহিনীর এক পাইলটকে পাকিস্তান আটক করলেও কয়েকদিন বাদে তাকে ফিরিয়ে দেওয়া হয়। হামলার গুঞ্জন জোরালো হবার পাশাপাশি বাড়ছে আজাদ কাশ্মীরের সামরিক অভিযানের শঙ্কা। পাকিস্তান অধিকৃত এই উপত্যকা পুনরুদ্ধার ভারতের প্রতিটি সরকারের নীতিগত লক্ষ্য। কাজটি কঠিন হলেও অসম্ভব নয়। উনিশশো চুরাশি সালে অপারেশন মেঘদূতের মাধ্যমে হিমালয়ের সিয়াচেন হিমবাহ দখল করে ভারত। এতে করে কৌশলগত গুরুত্বপূর্ণ বেশ কিছু অঞ্চলের প্রবেশাধিকার হারায় পাক সেনাবাহিনী। দীর্ঘদিন স্থল ও আকাশভাগে দুই দেশের সেনাদের লড়াই হলেও উপেক্ষিত ছিল জলপথ। পেহেলগামে হামলার পর সাতাশ এপ্রিল ক্ষেপণাস্ত্র পরীক্ষার কথা ঘোষণা করে ভারতীয় নৌবাহিনী। বিশ্লেষকদের ধারণা, সমুদ্রের শক্তি প্রদর্শনের অংশ হিসেবে চালানো হয় এই পরীক্ষা, যা ইঙ্গিত দিচ্ছে নির্দেশনা পাওয়া মাত্রই পাকিস্তানের ভূখণ্ডে আঘাত হানবে ভারতীয় নৌবাহিনী। সবশেষ ও সবচেয়ে ধ্বংসাত্মক বিকল্প পূর্ণাঙ্গ সামরিক সংঘাত। স্বাধীনতার আটাত্তর বছরে চারবার যুদ্ধে জড়িয়েছে দুই দেশ। এর মধ্যে তিনটি যুদ্ধের কারণ কাশ্মীর দখল ইস্যু। নরেন্দ্র মোদীর এই অপশন বেছে নেওয়ার অর্থ আঞ্চলিক থেকে আন্তর্জাতিকে পরিণত।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকের ব্রেকিং খবর হলো ভারতের গেম ওভার। যে ভারত চব্বিশ ঘন্টায় আক্রমণ করে, সেই ভারত চার থেকে পাঁচ দিন হয়ে যাওয়ার পরও সাহস পাচ্ছে না পাকিস্তানে আক্রমণ করার। কেন?
ঠিক দুঃসময় পাকিস্তানকে বিগ সারপ্রাইজ দিল এরদোয়ান, অর্থাৎ তুরস্ক। কি সেই সারপ্রাইজ জানাবো মূল ভিডিওতে। এবার পাকিস্তানের বিমান বাহিনী অসাধারণ একটি কাজ করে দেখাল, অর্থাৎ দুঃসময় তাদের এফ সিক্সটিন কিংবা এফ সেভেন অথবা সেভেন্টিন থান্ডার, এই যে যুদ্ধ বিমানগুলো যেটা দেশ রক্ষায় আকাশে উড়বে শত্রুকে দমনে, কোথায় কোথায় ল্যান্ডিং করা যায় তার উপর একটি মহড়া অনুষ্ঠিত হয়েছে, সাকসেস মহড়া, যেটি দেখে ভারত মাথা খারাপ, যার কারণে তারা নিজেরাও রাফায়েল নিয়ে ট্রেনিংয়ে নেমেছে গঙ্গাজল। তারপর বড় ব্রেকিং খবর, ক্রমান্বয়ে একা হয়ে যাচ্ছে নরেন্দ্র মোদী। এবং শেষ যে খবরটি সেটি হলো পাকিস্তান পুরোপুরি প্রস্তুত, ভারত কি প্রস্তুত? চলুন সবগুলো খবর একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। প্রথম কিছু খবর দিয়ে একটু আসি। আর্জেন্টিনার দক্ষিণে সাত পয়েন্ট চার মাত্রার ভূমিকম্প হয়েছে, এখন পর্যন্ত পুরোপুরি আপডেট পাওয়া যায়নি ক্ষয়ক্ষতির। পাশাপাশি চিলিতে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী Narendra Modi YouTube channel block করে দিয়েছে ভারত। আমি গতকালকে আপনাদের বলেছি যে পুরো পাকিস্তানিদের টেলিভিশন লিঙ্ক বা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো পাকিস্তানে ব্লক করা হয়েছে। তার কারণ ভারত চাইছে তাদের মিথ্যাচারগুলো যেন ধরা না পড়ে। অর্থাৎ ভারতের টেলিভিশনগুলো প্রতিদিন যে ঠাকুরমার ঝুলি নিয়ে বসে মিথ্যা, গোয়েবলসের যে বক্তব্যগুলো নিয়ে বসে মিথ্যা, এগুলো যেন প্রকাশ না পেয়ে যায়। তাই যারা প্রকৃত চিত্রগুলো দেখাতে পারে সেই চ্যানেলগুলো বন্ধ করে দিচ্ছে। পাশাপাশি ভারতীয় হামলার ভয় আজাদ কাশ্মীরের সকল মাদ্রাসা বন্ধ করা হয়েছে, অর্থাৎ যাতে আজাদ কাশ্মীরে হামলা করে মাদ্রাসার ছেলেদের হত্যা করে জঙ্গি দমনের কোনো নাটক সাজাতে না পারে হাসিনার দালাল নরেন্দ্র মোদী, সেজন্য মাদ্রাসাগুলো বন্ধ করা হয়েছে। এবং আজকের গুরুত্বপূর্ণ যে খবরটি রয়েছে, গাজার ত্রাণের গাড়ি বহরকে কনভয়ে দখলদাররা হামলা করেছে। পাশাপাশি দখলদার দেশটির ভেতরে যে দাবানল জ্বলছে, সেই দাবানলের সঙ্গে এবার বালুর ঝড় শুরু হয়েছে। আল্লাহ দখলদার শক্তিকে চেপে ধরেছেন মনে হচ্ছে। দর্শক আসেন আমরা আবার আজকের মূল খবরগুলো একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। নরেন্দ্র মোদী একা হয়ে পড়ছেন। প্রথমে তিনি মনে করেছিলেন যে পৃথিবীর একশো চল্লিশ কোটি মানুষের দেশ, তাদের ট্রেড অনেক বড়, বিশ্ব অর্থনীতিতে ভারত একটা শক্ত ভূমিকা রাখে, পৃথিবীর চতুর্থ সামরিক শক্তির দেশ ভারত, সবকিছু মিলে যে তারা পাকিস্তানকে আন্তর্জাতিক ফোরামে কোণঠাসা করতে পারবেন এবং তারা যে মিথ্যাগুলো বলবেন এই মিথ্যাগুলো বিশ্ব তাদের সুরেই বলবে এবং পাকিস্তান একটা বড় স্যাংশনের মধ্যে পড়বে। যুদ্ধটা হবে অর্থনৈতিক, তারপরে হবে সামরিক। খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। সেইভাবে নরেন্দ্র মোদীর যত রকম লবি গ্রুপ আছে তারা কাজ শুরু করেছে। কিন্তু পাকিস্তানকে আমরা বিশ্বে একা মনে করলেও ক্রমান্বয়ে দেখলাম পাকিস্তান একে একে শক্তিশালী হলো আর নরেন্দ্র মোদী একা হয়ে গেলেন। কানাডার জাস্টিন ট্রুডো সাম্প্রতিক এক বক্তব্যে বলেছিলেন, ভারত সন্ত্রাস বিরোধী নয়, বরং তারা সন্ত্রাসী করে, স্বয়ং তারা আমার দেশের ভেতরে এসে এই কাজগুলো করে গেছে। কে বলেছে? পৃথিবীর সবচেয়ে সভ্য দেশের একটি কানাডা প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ট্রাম্পের বিশেষ ডেলিগেট যাই বলি না কেন, সাম্প্রতিক সময় যারা ভারত সফর করছেন কিংবা ভারত ইস্যুতে কথা বলছেন, তারা প্রত্যেকে বলেছেন ভারতকে পাকিস্তানে আক্রমণ করতে হলে একটি নির্দিষ্ট প্রমাণ লাগবে। সে বলবে যে আমার দেশে অমুক আক্রমণ করেছে, আর মৌখিক কথার উপর যুদ্ধ আসলে চাপিয়ে দেওয়া যায় না। ট্রাম্প প্রশাসন বলছে যে আমরা দুদেশেরই বন্ধু, আমরা যুদ্ধ চাই না, তারা নিজেদের মধ্যে আলোচনা করে সমঝোতা করে নেয়। নেপথ্যে ট্রাম্প কি করবে সেটা ভিন্ন কথা, কিন্তু প্রকাশ্যে ট্রাম্প এটি বলেছে। এটি বলার পর নরেন্দ্র মোদীর গলা শুকিয়ে গেছে। পাকিস্তানের পাশে চলে এলো শক্তিশালী চীন, যে চীনকে সার্চ করার জন্য আমেরিকা উঠে পড়ে লেগেও কিচ্ছু করতে পারেনি, বরং আমেরিকা পদে পদে বিপদে পড়ছে। সে চীন পাকিস্তানের পাশে। আরেকটি শক্তিশালী দেশ তুরস্ক, যারা সাম্প্রতিক এক দেড় যুগের মধ্যে যতগুলো ফ্রন্টে যুদ্ধ করেছে প্রত্যেকটিতে বিজয় পেয়েছে। এরকম একটি দেশ নেই যারা বিজয় পেয়েছে, স্বয়ং আমেরিকাও পর্যন্ত হেরেছে প্রত্যেকটা ক্ষেত্রে। কিন্তু একটি দেশ যারা প্রত্যেকটা যুদ্ধে জিতেছে এক দেড় যুগের মধ্যে, তাদের নাম তুরস্ক। সে তুরস্ক পাশে দাঁড়িয়েছে। তুরস্কের সারপ্রাইজটা একটু পরে বলবো, আরো দর্শকরা কানে ঠোক, সারপ্রাইজ কিন্তু দিচ্ছি। দাঁড়িয়ে গেছে আজারবাইজান। বাকু বলে দিয়েছে আমাদের সেনারা প্রস্তুত, পাকিস্তান চাওয়া মাত্রই আমরা পাঠিয়ে দেব, এবং সামরিক ক্ষেত্রে পাকিস্তান যা চাইবো তাই হবে। সৌদি আরব, কাতার, কুয়েত সবাই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। সৌদি আরব যুদ্ধ চায় না, দুই পক্ষকে শান্ত থাকার কথা বলছে। দিন যত যাচ্ছে আন্তর্জাতিক ফোরামে পাকিস্তানের পক্ষটা শক্তিশালী হচ্ছে, ভারতের পক্ষটা এক। আমি আমার আগের ভিডিওতে বলেছি এখন পর্যন্ত পাকিস্তানের পক্ষে একটি দেশ, নাম ইসরায়েল। আর একটি দেশ, যে ফ্রান্স অস্ত্র বিক্রি করেছে হাজার হাজার কোটি টাকা, সেই ফ্রান্সও কিন্তু পক্ষে বিপক্ষে দাঁড়াচ্ছে না, নিউট্রাল এখন পর্যন্ত, রাশিয়ার নিউট্রাল। সবকিছু মিলে নরেন্দ্র মোদী যুদ্ধ শুরুর যে একটা গ্রিন সিগন্যাল এটা পাচ্ছেন না। এটা আন্তর্জাতিক রাজনীতিক বা সামরিক বিশ্লেষকদের অভিমত।
ভারতের গণমাধ্যমগুলো প্রতিদিনই বলছি এই তো শুরু হয়ে গেল প্রত্যাঘাত, এই তো শুরু করলো এটা, এই যে এটা করলো, এই যে উড়িয়ে দিল পাকিস্তানের ঘাঁটি। দেখবেন ভারতের গণমাধ্যম ঢুকলেই আউলা জাউলা হয়ে যায় মাথা। আমার পাঁচ থেকে ছয় মিনিট সর্বোচ্চ ধৈর্য ধরে আমি দেখতে পারি, এরপর আর ভিডিও দেখতে পারি না। ধরেন আমার দর্শকদের কোন একজনের ছেলের সুন্নতে খাতনা করলেন, এখন ভারতের গণমাধ্যমকে বলবেন এই নিউজটা দিতে, কি শুরু করবে? এই মাত্র খবর পেলাম, এই মাত্র খবর পেলাম মিস্টার কাশেম আলীর ছেলের সুন্নতে খাতনা হয়েছে। বুঝতে পারছেন? এরা নিউজকে মানুষের কাছে চটকদার করার জন্য মিথ্যাকে এমন ভাবে প্রমাণ করার চেষ্টা করে যেই দেশটির গণমাধ্যম নিয়ে পুরো পৃথিবীতে প্রশ্ন উঠেছে যে এরা কি গণমাধ্যম, কোনো রুল আছে এদের, কোনো ইথিক্স নিয়ে এরা কাজ করে নাকি এরা মিথ্যাচার করে। যুদ্ধের আগে তাদের একটার পর একটা পরাজয়, তারপরও তারা এইভাবে তাদের গণমাধ্যমে মিথ্যাচার করছে। আসেন একটা পরাজয় বা একটা গোপনীয়তা দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি কে আপনারা বলেন। উনি হলেন বিমান বাহিনীর উপপ্রধান। বিষয়টা খেয়াল করবেন, উনি হলেন বিমান বাহিনীর উপপ্রধান, নাম হলেন সুজিত পুষ্পকর। তিনি গত একদিন আগে একটু দাদাগিরি দেখার জন্য রাফায়েল চারটি নিয়ে ঢুকে যাচ্ছিলেন পাকিস্তানে। ভাবটা ছিল এরকম, কাশ্মীর পর্যন্ত আসার পর পাকিস্তান যখন নেভিগেশন লক করলো, কমিউনিকেশন সিস্টেম জ্যাম করলো, পাশাপাশি যে সেভেন্টিন থান্ডার নিয়ে তারা করলো, মিগ টোয়েন্টি নাইন যেটা নিয়ে ওই যে অভিনন্দন এসেছিল, কট খেয়ে গেল, হঠাৎ করে তাদের কাছে মনে হলো খাইছে তো আমার তো কট। ঠিক পাকিস্তানে ঢোকার আগে চারটি রাফায়েল নিয়ে আবার পালিয়ে গেল। এই চারটি রাফায়েলকে পাকিস্তানে পাঠানোর জন্য বা আক্রমণের জন্য যিনি দায়িত্বরত ছিলেন তিনি হলেন সুজিত পুষ্পকর, যিনি ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধান। এই ব্যক্তি ভারতকে এত বড় লজ্জা দিল আর পাকিস্তান এটাকে এমন ভাবে প্রচার করলো যে পাকিস্তানের বিমান বাহিনীর ভয়ে পালিয়ে গেল ভারতের রাফায়েল। এতে শুধু ভারত নয়, ফ্রান্সও লজ্জা পেল যে হাই হাই, পুরো পৃথিবীতে আমি রাফায়েল বিক্রি করি আর আমার রাফায়েল পালিয়ে গেল। পরবর্তী কি করলো নরেন্দ্র মোদী এই লোক এই লোককে চাকরি থেকে সরিয়ে দিল, মিস্টার সুজিত পুষ্পকর। ইতিমধ্যে তিনি চাকরি হারিয়ে ফেলেছেন। এখন এটা যদি আমরা দেখি যে কখনো একটা মুভি বানায় পাকিস্তান, ভারত কি বানাবে, সানি দেওল, তিনি হবেন সুজিত। দেখা যাবে তিনি একটি রাফায়েল নিয়ে পাকিস্তানের ভেতরে ঢুকে পুরো পাকিস্তানকে, একটি রাফায়েল দিয়ে পুরো পাকিস্তানকে পঁচিশ ছাব্বিশ কোটি দেশের মানুষকে মেরে শেষ করে চলে আসছে। একটা রাফায়েল কয়টা মিসাইল সেট করা যায়, কিন্তু তিনি পারবেন, মাত্র সানি দেওল ই পারবেন। ফিল্মের এই সানি দেওল মার্কা চিন্তা থেকে সুজিত পুষ্পকররা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাঝের ব্যক্তি বসে আছে, এই ব্যক্তি সুজিত পুষ্পকর, তিনি পুরা কট খেয়ে গেলেন।
এটা হলো একটা পয়েন্ট। লাইন অফ কন্ট্রোল এবং ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক সীমান্তে ছদিন টানা গোলাগুলি করলো পাকিস্তান ভারত। পাকিস্তান দাবি করলো তারা ভারতের ডজনখানিক চেকপোস্ট উড়িয়ে দিয়েছে এবং ড্রোন হিটে বাংকার উড়িয়ে দিয়েছে। এটা ভারতের জন্য লজ্জার। ভারত কি করলো? পাকিস্তান যেই পরিত্যক্ত চেকপোস্ট, অর্থাৎ পাকিস্তান যেই চেকপোস্টগুলোকে পরিত্যাগ করছে, হয় না যে
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই সীমান্তবর্তী এলাকায় এই উত্তেজনাকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।